আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। দেরি করে হলেও এটা যেহেতু আমার ঈদ ভ্লগ, তাই সবাইকে ঈদ মোবারক। আর Afia বুড়ির বাবুজি এই যে এখন চলে যাচ্ছে ঈদের নামাজের জন্য। আর এই তো Afia Safia এখনও ঘুম থেকে ওঠেনি। কালকে রাতে অবশ্য আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এখন ওদের দুইজনকে ডেকে ওঠাবো, ওদেরকে রেডি করব। আর আমারও কিছু রান্না বাকি আছে, সেগুলো সেরে ঘর গুছায় আমাকেও আবার ডিউটিতে চলে যেতে হবে, কারণ কিছুই তো করার নেই, এখানে তো ছুটি পাওয়ার কোনো সুযোগ নেই। আর এই তো আমার ঘর গোছানো কমপ্লিট। এই চাদরটা মা অনেকদিন আগেই দেশ থেকে পাঠিয়েছিল, আমি রেখে দিয়েছিলাম ঈদের জন্য। আর এই তো এখন আমি আমার বাকি রান্নাটা সেরে ফেলবো। আমি ঈদের আগের দিন রাতেই সব রান্না করে রেখেছিলাম, শুধু এখন নুডলস আর খিচুড়ি ভাতটা রান্না করতে হবে। আর এই তো আমার রান্না বান্না সব কমপ্লিট। এখানে দুধ সেমাই, আমি একটু ফিরনি রান্না করেছিলাম। এই সব রান্নাগুলো অবশ্য আমি ঈদের আগের দিন রাতেই করে রেখেছিলাম, কারণ সকালে এত রান্না করে কাজে যাওয়াটা একটু কঠিন। এদিকে আমি একটু ডিমের কোরমা করেছিলাম। আর নুডলস তো সবসময়ই আমার পরিবারের খুব পছন্দের খাবার, বিশেষ দিনে তো নুডলস না থাকলেই না। আর যখন খিচুড়ি মাংস খাওয়া হবে তখন তো একটু সালাদ থাকলে মজা হবে, এজন্য আমি একটু সালাদও কেটে নিয়েছিলাম। আর ঈদের আগের দিন সকালে আমি আবার একটু ফুল কিনেছিলাম, সেই ফুল দিয়ে সব কিছু মিলে সুন্দর করে আমার টেবিলটা সাজিয়ে নিয়েছি। আর এই যে ঈদের আগের দিন রাতে Afia বুড়ি রুমের এই ওয়ালটা এভাবে সাজিয়েছিল, একেবারে সাদামাটা, কিন্তু আমার খুব বেশি ভালো লেগেছে ওর এই কাজটা। আর এই তো Afia বুড়ি গোসল করে একদম রেডি। এবার ঈদে সে তার নানুনের স্টাইল ফলো করেছিল। তার নানুন এরকম জামা পায়জামা হিজাব একদম ম্যাচিং ম্যাচিং পরে, এটা তার অনেক বেশি পছন্দ। তো নানুন এই কাপড়টা কিনে দিদুনকে দিয়েছিল, দিদুন আবার এরকম সুন্দর করে বানিয়ে তার জন্য পাঠিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ড্রেসটা। আর এই তো এদিকে আমার ছোট দুষ্টু গোসল করে ঈদের জামা পরেছে। এটা হলো তার প্রিন্সেস ড্রেস, প্রিন্সেস বলতে পারে না, ও বলে প্রিন্সেন। এটা অবশ্য দিদুনের বানানো। আর এই তো এরপরে সন্ধ্যার দিকে দুই বোন তাদের বাবুজির সাথে বাইরে গিয়েছিল। আমার যাওয়া সম্ভব হয়নি, কারণ আমার ডিউটি তো রাত 10টা পর্যন্ত ছিল। তো যাই হোক, আমার খুব মজা লেগেছে এগুলো দেখে। ওরা আসার সময় এগুলো কিনে এনেছে। মনে হচ্ছিল ঈদে ওই যে গ্রামে মেলা বসে না, মেলায় এই ধরনের জিনিস পাওয়া যায়, দেখে একদম অমন মনে হচ্ছিল। আসলে প্রবাস জীবনের ঈদ যে কত কঠিন, আপনজন নেই, ঈদের কোনো আনন্দই নেই।
আর এই যে এটা ছিল Afiaর পক্ষ থেকে আমাদের ঈদের গিফট। আমাদের তিনজনের জন্য এই গিফটটা রেডি করেছিল, যেটা ও ঈদের দিন রাতে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছিল। আমার অনেক বেশি ভালো লেগেছিল ওর আইডিয়াটা। ওর কাছে যা ছিল তাই দিয়েই আসলে আমাদের তিনজনের জন্য এই গিফট রেডি করেছে। তো আমার খুব বেশি ভালো লেগেছিল এবং আমি এত বেশি খুশি হয়েছিলাম ওর এই কাজটা দেখে। মাশাআল্লাহ, আমার বাচ্চাটা অনেক ভালো। এই যে Afiaর পক্ষ থেকে পাওয়া আমাদের গিফটগুলো, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। এই ছিল আমাদের ঈদের গল্প। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।